তুমি আমি মুখোমুখি নীরবতা পালনের গান শুনে যাই।
কিছু কিছু দিন এমন কাটে, এইসব গানগুলি মাথার মধ্যে ঘুরপাক খেতে থাকে। Good morning everyone, welcome back to the channel Rojnamcha. আজকে সব ব্যাপারটাই অন্যরকম। আজকে আমি ঝনককে নিয়ে যাব না, বেরোবো না তাড়াহুড়ো করে। আজকে একটা ব্যাপার ঘটেছে, বাড়ি একেবারে ফাঁকা, আমার শ্বশুরমশাই একা থাকবে, তাই জন্য রাকেশকে বললাম আমি আজকে বাড়িতে একাই থাকি। আর রাকেশ যদি ঝনককে স্কুলে নিয়ে যায় তাহলে ঝনককে স্কুলে গিয়ে অনেকক্ষণ দাঁড়াতে হবে, অনেকটা আগে পৌঁছে যাবে। আর যদি ঝনকের টাইম মতো বেরোতে হয় তাহলে রাকেশ আবার ট্রেনটা পাবে না। তাই জন্য ঝনকের জেঠুর সাথে আজকে ঝনক স্কুলে যাবে, আর ফেরার সময় ঝনকের দিয়া নিয়ে চলে যাবে ঝনকের মামা বাড়িতে। আসলে আমি আজকে বাড়িতেই থাকবো সারাটা দিন। কেন বলো তো, বাড়িতে না থাকলে না খুব প্রবলেম হয়ে যায় আমার শ্বশুরমশাইয়ের। ওনার সন্ধ্যেবেলা চা করে দেওয়া, দুপুরবেলা খেতে দেওয়া, রাত্রিবেলা খাবারের ব্যবস্থা, তারপর আজকে যেহেতু বৃহস্পতিবার রাকেশের আবার ক্লাস আছে, ওই জন্য ক্লাস করিয়ে ফিরতে ফিরতে অনেক রাত হয়ে যায়, দশটা বেজে যায়। তাই জন্য মা তো এখন ফাঁকাই আছে, স্কুল নেই, ফ্রি আছে। মাকে বললাম যে ঝনককে একটুখানি স্কুল থেকে নিয়ে এসো, আর ঝনকের জেঠু ওকে দিয়ে আসবে স্কুলে। আমি আজকে বাড়িতেই থাকবো সারাদিন, ঘরে একা সারাদিন। আজকে আমার অঢেল টাইম। আমি ঘুম থেকে উঠেছি অনেকটাই আগে, ফ্রেশ ট্রেশ হয়ে এবার রান্নাঘরের কাজকর্ম শুরু করবো। চলো এবার দিনটাকে শুরু করি, দেখতে থাকো সারাদিন কী করি। যেহেতু একটা রাত ঘুম হয়নি, একটা রাতের ঘুম তো পোষাতে হবে, ওই জন্য রাকেশ এখনও ওঠেনি। আর ঝনক ঘুম থেকে উঠে গেছে, দেখবে কত গুড বয়। দেখো, এই দেখো গান প্র্যাকটিস করছে,
সা রে সা
জোরে করো।
সা পা আ পা সা রে কা রে সা।
যখন হাতে টাইম থাকে না, মানে ঝনককে হারমোনিয়াম নিয়ে বসানোর টাইম থাকে না, তখন আমি এভাবেই ওকে গান করতে দিই। আজকে একবার মাত্র বলেছিলাম ঝনক চল গানটা নিয়ে বসবি, সাথে সাথে এইভাবেই বসলো। আমি একটা ব্যাপার দেখেছি, ঝনককে তো প্রত্যেক দিন আমার সকালবেলা এক টাইমে গান করতে নিয়ে বসা হয় না, ওই জন্য আমি না ওকে হোয়াটসঅ্যাপে গানটা চালিয়ে দিই, ওটার সাথে সাথে করে, ও শুনে শুনে খুব ভালো মনে রাখতে পারে। কালকে দেখলাম যে গান করতে বসিয়েছি ওকে, কিন্তু ও তার আগের দিন গান করানো সত্ত্বেও অতটা মনে রাখতে পারছে না। কিন্তু ওর সামনে এরকম করে চালিয়ে দিলে, গান করছে শুনতে পাচ্ছ, ওর সামনে এরকম চালিয়ে দিলে ও শুনে শুনে বেশ মুখস্থ করে নেয়। তারপরে আমার কাজটা আরও সহজ হয়ে যায়। এই জন্য গানটা এখন চালিয়ে দিয়েছি, আমি এদিকে কাজ করি, ওইদিকে গানটা প্র্যাকটিস করবো, আর ততক্ষণে রাকেশও উঠে যাবে। তারপরে আস্তে আস্তে ওকে আমি রেডি করাবো স্কুলের জন্য। কাজকর্ম শুরু করার আগে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার না করে পারলাম না। এই দেখো আমার ঝনকবাবুর হাতের ছাপ, সারা ফ্রিজের মধ্যে তেল মাখার পর হাতের ছাপ দিয়েছে। কি কাণ্ড বলো তো, কি করে এই সব কাণ্ডকীর্তিও করতে থাকে বাড়িতে জানো তো, এই জন্য ও মাঝে মধ্যে আমার কাছে বকা খায়।
রাকেশ যেদিনকে রাত জাগে তার পরের দিন ওর গলা একেবারে বসে যায়। মানে বুঝতে হবে ওর গলা বসা থাকলে ওর আগের দিন রাত্রিবেলা একদম ঘুম হয়নি। ঠান্ডা লাগলে ওর এতটা গলা বসে না যতটা রাত জাগলে ওর গলা বসে। আর কালকে রাত্রিবেলা প্রোগ্রাম করতে গিয়ে প্রচুর কথা বলতে হয়েছে, তারপরে আবার ঘুম হয়নি, ওই জন্যই গলাটা অটোমেটিক বসে আছে। আমি একটা জিনিস যা দেখলাম না, আমাদের তিনজনেরই গলা খুব সেন্সিটিভ। আমার তো গলা বসা ঠিকই হচ্ছে না, রাকেশেরও গলা বসে যায়, আর ইদানিং দেখছি ঝনকটারও গলা বসে থাকছে সব সময়। রান্নাঘরের কাজকর্ম শেষ করে আমি ঝনককে খাওয়াবো, আর তখনই রাকেশকে ডেকে দেবো, বলবো ততক্ষণে ওকে ফ্রেশ হয়ে নিতে।
পেছন ক্যামেরা নিয়ে ঘুরে বেড়াচ্ছ কেন তুমি?
কটা বাজে দেখো, দশটা বাজতে দশ, এখনও রেডি হয়ে বেরোনোর টাইম পাইনি। ঝনক আজকে ঝনকের জেঠুর সাথে স্কুলে যাবে বলে ঝনকের তাড়া নেই, রাকেশ ঝনককে দিয়ে আসতে হবে না, রাকেশের তাড়া নেই, আর আমি আজকে বেরোবো না বলে আমার তাড়া নেই।
বাথরুমটা ইসি করতে গেছিলাম, তুমি কি মহিলার বাথরুমটাই করতে গেছিলি সেটা?
হ্যাঁ, তুমি তো পুরুষ, তুমি তো মেল, আমি তো ফিমেল, ওই জন্য এয়ারপোর্টে এয়ারপোর্টে গিয়ে দেখেছে, দেখে তারপর থেকে বলে যাচ্ছে একভাবে, সবাইকে একবার করে বলেছে। আমরা যেদিনকে ঘুরে ফিরলাম অনেকটা টাইম আমরা এয়ারপোর্টে কাটিয়েছি, আর ঝনকও প্রত্যেকটা জিনিস একেবারে খুঁটে খুঁটে দেখেছে। দেখেছে যে টয়লেটের সামনে মেল আর ফিমেলের ছবি দেওয়া, ওই ছবিগুলো দেখে প্রথমে তো বাবাকে প্রশ্ন করেছে, তারপরে যখন বাবা বুঝিয়ে দিয়েছে তারপর থেকে সবাইকে এই গল্পটা বলছে। আর ইদানিং ওর একটা বদ অভ্যাস হয়েছে জানো তো, একটা কথাকে না বারবার বলতেই থাকে, মাথার একেবারে পোকা নাড়িয়ে দেয়, মাঝে মাঝে মাথাটা গরম হয়ে যায়। কিন্তু ও তো বাচ্চা, ওর মনে তো প্রশ্নগুলো আসবেই, আর তার উত্তর দেওয়ার দায়িত্ব আমাদেরই পড়ে। তাই যতবার জিজ্ঞেস করে পারতপক্ষে উত্তরটা ততবারই দিয়ে দিই।
গুড মর্নিং বলতে
কত টাকা দাও আমাকে,
খুচরো আমার তো সবই দুশো পঞ্চাশ, একশো দশ, কুড়ি,
সারাদিন যে বাড়ি সামলাচ্ছি, টাকা দাও।
আর তোমার তো একদম পাঁচশো, দু হাজার।
আমার ব্যাগে কোনো টাকা নেই, পুরো ফাঁকা, পুরো ফাঁকা। দাও টাকা দাও। এখন দু হাজার টাকার নোট উঠে গেছে, তো তুমি যে কতটা মিথ্যে কথা বলো এটার প্রমাণ। দাও তাদের টাকা দাও,
দু হাজার টাকার নোট তো সব শিল্পপতি কোটিপতিরা সব নিজেদের কাছে রেখে দিয়েছে বেশি করে মানে জমানোর জন্য।
টাকা দাও, দুশো টাকা দাও,
এখন তোমার কাছেও আছে কোথাও এরকম কিছু? তুমি যদি ভেবে থাকো যে ভিডিও করছো বলে তোমায় দুশো টাকা দিয়ে দেবো, তাহলে তুমি ভুল করছো।
দাও টাকা দাও।
প্রয়োজন হলে দিতাম, আমার চাইতে অনেক গুণ বেশি টাকা তোমার কাছে আছে।
এই যে সারাদিন ধরে বাড়ি সামলাবো, চলে যাচ্ছ নিশ্চিন্তে, কোনো পাত্তা না দিয়ে চলে গেল।
টাটা।
রাকেশ বেরিয়ে যাওয়ার সাথে সাথেই ঝনককে তাড়াহুড়ো করে রেডি করে দিলাম। ঘড়িতে বেজে গেছে দশটা, আর ও দশটা পনেরোতে বেরোবে। আর যখন রেডি করছি কত রকম প্রশ্ন করতে থাকছে আমাকে, আমাকে কেন তুমি নিয়ে যাচ্ছ না, কেন জেঠুর সাথে যাব, হাজার রকম প্রশ্ন।
যখন আমার স্কুলটা হবে তখন আমাকে জেঠু নিয়ে যাবে,
এখন নিয়ে জেঠুর সাথে যাবে তুমি স্কুলে?
যখন স্কুলটা ছুটি করে যাবে।
দিয়ে আনতে যাবে ঝনককে। আজকে সারাটা দিন ছোট্ট ঝনক সোনাকে আমি দেখতে পাবো না। এই যে এখন স্কুলে যাচ্ছে, কখন ফিরবে সেই রাত্রিবেলা। জেঠুর সাথে তাড়াতাড়ি করে স্কুলে চলে গেল। আমি ওকে টাটা দিয়ে এবারে আমি শুরু করব ঘরের কাজ।
আজকে কিন্তু বাড়ি একদম ফাঁকা, আজকে সারাটা দিন আমি একা থাকবো। রাকেশের ক্লাস আছে যেহেতু, ঝনককে নিয়ে পড়িয়ে একবারে ফিরবে সেই রাত দশটার সময়। এখন বাজে এগারোটা, একটু বসেছিলাম, রেস্ট নিচ্ছিলাম। আজকে ভেবে রেখেছি ঝনকের খেলনার বাক্সটা গোছাবো। আসলে ঝনক যদি থাকে, আমি যদি খেলনার বাক্স গোছাতে বসি, ও কোনো খেলনা আমাকে বাতিল করতে দেবে না। আর যত ভাঙা চোঙা সব খেলনা আছে, মানে ছোটোবেলা থেকে যা যা খেলনা আমার হয়েছে সব ওই বাক্সর মধ্যেই জমেছে। এখন ভাবছি ওই বাক্সটা গোছাবো, নাহলে ও না ওই খেলনা গোছাতে বসবো, ও আরও উল্টে সেগুলোকে নিয়ে সারা ঘর ছড়াবে। তাই আজকে ও নেই, এখন আমি খেলনাটা গোছাবো ভাবছি, কতক্ষণে গোছাতে পারি দেখি। তারপরে তো স্নান, কাছাকাছি পুজো সবই আছে।
ঝনকের এই খেলনার পেছনে নাই নাই করে হাজার হাজার টাকা আমাদের খরচ হয়ে গেছে। আসলে যখন ছোট ছিল তখন তো নিজেদের ইচ্ছেতেই কিনে দিতাম ওকে খেলনা, আর এখন বড় হয়ে যাওয়ার পরে ওর খুব খেলনার নেশা হয়েছে। কোথাও একটা গেলেই এত বায়না শুরু করে, মাঝে মাঝে ভাবি যে কিনে দেবো না, কিন্তু আবার খারাপও লাগে, চাইছে দিয়েই দিই। জানি সবসময় চাইলেই সেটা দেওয়া উচিত নয়, আসলে বাচ্চাদেরকে অভাবটা বুঝতে দিতে হয়। এইবার ঘরের সিচুয়েশনটা দেখো।
এই বাক্সটা ফাঁকা করেছি, ডাস্টবিনে জমিয়েছি এক ডাস্টবিন। খেলনার পরিমাণ দেখো, মাথা ঘুরে যাচ্ছে আমার একেবারে দেখে। বুঝতে পারছো খেলনার পরিমাণ? ও যদি থাকতো আমাকে এগুলো ফেলতে দিত না।
প্রথমে তো আমার এটা বুঝে উঠতেই কিছুক্ষণ সময় লেগে গেল যে কোনটা আমি ফেলবো আর কোনটা আমি রাখবো, কেননা প্রত্যেকটা খেলনা একেবারে টুকরো টুকরো হয়ে গেছে, মানে ভেঙে যায়নি কিন্তু পার্ট বাই পার্ট খুলে গেছে। ওগুলোকে খুঁজে খুঁজে লাগানো আমার সাধ্যের বাইরে, তাই জন্য বুঝে উঠতে পারছিলাম না কোনটা রাখবো কোনটা ফেলবো। অনেক কষ্টে গুছিয়ে উঠতে সক্ষম হলাম।
গুছিয়ে ফেলেছি। এখানে সব বড় খেলনা রেখেছি, আর এখানে সব কুচি খেলনা রেখেছি,
যেগুলো একেবারে কুচি কুচি, যেমন এই খেলনাগুলো, এই যে এরকম টাইপের খেলনা, একদম কুচি কুচি খেলনাগুলো এখানে রেখেছি। মানে কত যে ওর খেলনা, যে দেখবে সে শুধু বুঝবে কত ওর খেলনা। তাও এখানে সব খেলনা নেই।
এর ভেতরে অনেক কিছু রেখে দিই আমি, যেগুলো ভালো খেলনা সেগুলো এর ভেতরে থাকে। এইটা দেখে আজকে ঝনক এসে খুব খুশি হবে, যদিও একটা হারিয়ে ফেলেছে ব্লু, খুব খুশি হবে এটা দেখে।
দেড় ঘন্টা ধরে গোছগাছ করার পরে, যেটা আমার এখনকার নিত্য নৈমিত্তিক কাজ, এই যে হাতে মুখে প্যাক লাগানো, যে হারে ট্যান পড়েছে, প্যাক যদি না লাগাই আমাকে আর চেনাই যাচ্ছে না, মনে হচ্ছে যেন কোথা থেকে ঘুরে এসেছি কালিঝুলি মেখে। সামনেই কালী পুজো, একটু তো সুন্দর দেখতে লাগতে হবে, ওই জন্যই একটু চেষ্টা করে যাচ্ছি।
সকালে ঘুম থেকে উঠে ভাবছিলাম ঝনক আজকে সারাদিন থাকবে না, একা একা বাড়িতে থাকবো, কী করে টাইম কাটাবো কে জানে। কিন্তু আজকে স্নান করে উঠতে উঠতে আমার কটা বেজে বলো তো? দুটো। আসলে ঝনকের ওইখানটা এত নোংরা ছিল, ওই জায়গাটা গোছানোর পর তো আবার ঘরও পরিষ্কার করতে হয়েছে। গীতাদি পরিষ্কার করে দিয়ে গেছিলো, তারপরে আমাকে আবার ঘর পরিষ্কার করতে হয়েছে।
এত ধুলো ঝুল চুল সব বেরিয়েছে ওই খেলনার বাক্স পরিষ্কার করে। তারপরে কাছাকাছিও ছিল, জানোই তো আমি ওয়াশিং মেশিনে কাচতে একদমই প্রেফার করি না, কেননা একটা জামার রং আরেকটাতে উঠে যায়, আর বেশিরভাগ সময় নতুন জামা কাপড় নিয়েই ঘুরতে যাওয়া, কোনটা থেকে রং উঠবে বোঝাও যায় না। তাই জন্য হাতেই কেচেছি, কাছাকাছি করে স্নান সেরে এতক্ষণে বেরোলাম। এবারে শ্বশুরমশাইকে খেতে দেবো আর নিজেও খাবো। প্রচণ্ড খিদে পেয়ে গেছে, এত কাজ করেছি না, ওই জন্য খিদেটাও পেয়ে গেছে।
আমি এইখানে কি করছি সেসব তোমরা অনেক দেখলে, এইবার দেখো তোমরা গিয়ে ঝনক দিয়ার বাড়িতে কি কাণ্ড কীর্তি করছে। তবে শুধু ঝনক বললে ভুল হবে, ঝনক আর চেরি সোনা দুটোতে কিন্তু আজকে খুব খেলাধুলা করেছে। মিমি যে কালকে ওকে গিফটটা দিয়েছিল ওইটা চেরি নিয়ে একটু খেলাধুলা করছিল, ব্যাস সাথে সাথে এলো আর হাত থেকে কেড়ে নিয়ে নিল। যেই বলা হয়েছে বোন ছোট, বোনের হাত থেকে নিও না, তখন চালাকিটা দেখো।
তুমি একটা কাজ করো, এই জিনিসটা করবে এরকম করে করো চেরি। দেখো আমি কি করছি মিমি।
হুম।
হাতিয়ে নেওয়ার নতুন ট্রিক্স। চেরির কাছ থেকে খেলনা নিয়ে নিয়েছে, ব্যাপারটাকে ধামাচাপা দেওয়ার জন্য এবার আবার জল খাইয়ে দিচ্ছে দেখো আদর করে। আর এদিকে চেরি তো কিছুতেই খাবে না, বারবার সরিয়ে দিচ্ছে, কিন্তু ও খাওয়াবেই। শেষমেশ চেরিকে খেলনাটা দিতে বাধ্য হয়েছে ঝনক। এইবারে দুজনের খেলা দেখো, সারা ঘরময় দৌড়ে বেড়াচ্ছে দুটোতে মিলে। বেরি থাকলে আরও মজা পেত। বেরি কিন্তু ঝনকের সাথে খেলতে খুব ভালোবাসে। চেরি একটু নিজে নিজেই খেলে, আজকে দেখলাম ঝনক দাদার সাথে বেশ খেলছিল, কিন্তু বেরি ঝনকের সাথে খুব খেলে। ঝনক বুড়োটা বাড়িতে নেই তো কি হয়েছে, ঝনক ওইখানে গিয়ে কী কী করলো না করলো সেসব তোমাদের সাথে শেয়ার করলাম।
ভেবেছিলাম তোমাদের সাথে শেয়ার করবো না, কিন্তু সন্ধেবেলা ঘুম থেকে ওঠার পরে এই কথাটা তোমাদের সাথে শেয়ার না করে পারছি না। আসল ব্যাপারটা কি হয়েছে শোনো, আমরা যখন দুর্গাপুজোর সময় মানে যিনি আমাদের বাড়িতে টুনি লাইট লাগান ওনাকে ফোন করেছিলাম, ওনার মেয়ের শরীরটা একটু খারাপ ছিল, আজ নয় কাল, আজ নয় কাল করে সে পারলো না। আর তাছাড়া আমরাও দুর্গাপুজোর পরে ঘুরতে গেছিলাম, তাই জন্য অতটা ব্যাপার নিয়ে মাথা ঘামাইনি। তারপর থেকে ওনাকে যতবার ফোন করা হয়েছে উনি বলছেন আজ পারবো না কাল পারবো, কাল পারবো না পরশু পারবো, এই করে গেছেন। আমি তো খুব একটা কারোর সাথে খারাপ ব্যবহার করতে পারি না, মানে খারাপ কথাও আমি জানি না, স্ল্যাং খুব একটা আমি শুনিনি, তোমরা শুনলে হয়তো আমাকে গালাগাল দিতে পারো, কিন্তু সত্যি আমার মুখ থেকে কোনোদিনই কোনো স্ল্যাং বেরোয় না। আজকে সকালবেলা উনি বাড়িতে এসেছিলেন, মানে যিনি টুনি লাইট লাগাতে আসার কথা, ওনাকে অনেকবার করে রাকেশকে বলছি ফোন করো ফোন করো, তারপর ফোন করার পর বলেছে ঠিক আছে আজকে আসবো। ওই জন্যই আমি মেনলি আজকে যাইনি স্কুলে, যে উনি এসে কাজ করবেন, ফাঁকা বাড়িতে করবেন, অসুবিধা হয়ে যাবে, তাই জন্য আমি আজকে ঝনককে নিয়ে যাইনি, ওই ঝনকের জেঠু নিয়ে গেছে। তারপর কি হয়েছে শোনো, তারপরে উনি তো বারোটা নাগাদ এসে আমাকে বললেন যে এক্ষুনি আসছি, এসে করে দিয়ে যাবো। আমি তারপর থেকে ওয়েট করে আছি সমানে, স্নান করতে ঢুকলাম অনেক দেরি করে, দুটোর সময় স্নান করে বেরোলাম। তারপরে দুপুরবেলা নিচের দরজা খুলে রেখে এসেছি যে উনি কখন আসবেন, আমি যদি ঘুমিয়ে পড়ি। ওপরের দরজা আটকে রেখেছিলাম, নিচের দরজাটা আর খুলে রেখেছিলাম যাতে ওপরে ছাদে গিয়ে কাজ করতে পারেন। সন্ধেবেলা যখন আমার ঘুম ভেঙেছে তখনও দেখছি আসেনি। আমি বাধ্য হয়ে রাকেশের কাছ থেকে ফোন নাম্বারটা নিলাম, নিয়ে বললাম যে তুমি আমাকে ফোন নাম্বারটা দাও, আমি কাউকে কোনোদিন খারাপভাবে বলিনি, কিন্তু আজকে আমার প্রচণ্ড মাথা গরম হয়ে গেছে, একটা মানুষের কেন কথার দাম থাকবে না। দুর্গাপুজোর সময় হয়ে হয়ে তারপর ব্যাপারটা গেল, হলো না, পুরো দুর্গাপুজোয় বাড়ি অন্ধকার কাটলো। কালী পুজোর সময় কার্তিক মাসে বাড়িতে লাইট লাগাতে হয়, লাইট জ্বালাতে হয়, কার্তিক মাসটাও এরকম করে কাটবে, মানে লোক কালী পুজোর সময়টা এরকম করে কাটবে, সেটা তো আমি মেনে নেবো না। আমি অত্যন্ত ভদ্রভাবে লোকটাকে ফোন করলাম, করে আমি যথাযথভাবে বললাম যে এরকম কথার দাম না থাকলে সেটা তো মানুষের মধ্যেই পড়ে না, মানুষের পর্যায়েই পড়ে না তারা, যাদের কথার দাম নেই কোনো। আমি সবসময় পাংচুয়াল, টাইমের ব্যাপারে প্রচণ্ড, কাজের ব্যাপারে প্রচণ্ড পাংচুয়াল, তোমরা দেখেই নিশ্চয়ই বুঝেছো আমার ভ্লগ দেখো যারা। তাই জন্য আমি এরকম করে বললাম যে দুর্গাপুজোর সময় তো হয়নি, এবার কি কালী পুজোর টাইমটাও আপনি বেরিয়ে যাবেন তারপরে লাগাবেন? উনি মানে ব্যাপারটাতে খুব হাতে ঘা লেগেছে। রাকেশ না কাউকে কোনো কিছু বলতে পারে না, মানে ও এতটাই সবার সাথে ভালো ব্যবহার করে অভ্যস্ত, শুধু আমি বাদে। এটা তোমাদেরকে মজা করে বললাম, আমার সাথেও ভালো ব্যবহার করে, কিন্তু আমার সাথে মাঝে মাঝে মেজাজটা নেয়, বাইরের লোকের সাথে একদম মেজাজ নিতে পারে না, যদি কেউ অন্যায় করে তাও মেজাজ নিতে পারে না। আমি তাই জন্য বাধ্য হয়ে রাকেশের কাছ থেকে ফোন নাম্বারটা নিয়ে ফোন করেছিলাম। ফাইনালি আজকে লাইটটা লাগানো হচ্ছে আমাদের বাড়িতে, আর দুদিন পর কালী পুজো, কালী পুজোর সময় আমাদের বাড়ি অন্ধকার থাকবে না। এই কথাটাই তোমাদের সাথে শেয়ার করার ছিল।
আমার দুঃখগুলো কাছিমের মতো গুটি গুটি পায়ে আর এগোতে পারে না। আমার কষ্টগুলো ডালিমের মতো লালের জমাটে কেউ ভাঙতে পারে না। শহরে বৃষ্টি নামে জল জমে রাস্তায়, নাগরিক অভিশাপে কবিতারা ভেসে যায়। কাচের বয়ামে রাখা ভালোবাসা যতনে হঠাৎ সবে তোলে মহিরুহ পতনে। তুমি আমি মুখোমুখি নীরবতা পালনের গান শুনে যাই। আমার দুঃখগুলো ঝাপটায় ডানা, সুনীল আকাশ তবু উড়তে পারে না। আমার কষ্টগুলো ডালিমের মতো লালের জমাটে কেউ
আজকে সারাটা দিন বাড়িতে একা, ভালোই লাগছে না। আসলে ঝনক নেই তো, সারাদিন বাড়িটা এতটাই উঠিয়ে মাতিয়ে রাখে, তাই জন্য আজকে খুব একা একা লাগছে। এইসব গানগুলোই শুনছি, ইচ্ছে হলো তোমাদের সাথে একটু শেয়ার করি। আর আমার গলার অবস্থাটা এতটাই খারাপ হয়েছে, আমি যে আবার কবে মন খুলে একটু গান করতে পারবো আমি নিজেই বুঝে উঠতে পারছি না। একদম গলা বসে থাকছে সব সময়, সারাদিন গার্গেল করছি, পারলে একটু ভেপারও নিচ্ছি, কিন্তু কোনোভাবেই আমার গলাটা ঠিক হচ্ছে না। মাঝে মাঝে কান্না পেয়ে যাচ্ছে জানো তো, এই গলা যে কবে ঠিক হবে আর কবে যে ঠিক মতো গান করতে পারবো এটাই বুঝে উঠতে পারছি না। ভাবছি যে গলাটা পুরোপুরি মানে সারা জীবনের জন্য খারাপ হয়ে গেল না তো, এটাই ভেবে পাচ্ছি না। একটা ইএনটি দেখাতেই হবে এবার, আর কিচ্ছু করার নেই।
আমি তো এদিকে একা একা বাড়িতে বসে বোর হচ্ছি, আর ও পাশে রাকেশের আজকে অ্যাঙ্কারিং ক্লাস মানে কণ্ঠসূত্র ছিল বিজয়া সম্মেলনী। কি সুন্দর অনুষ্ঠান হলো, একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করি। ও হলো প্রযুক্তা, রাকেশের খুব প্রিয় স্টুডেন্ট, তোমরা আমার ভ্লগে আগেও দেখেছো। রেকর্ডিং করতে মাঝে মধ্যেই আমাদের বাড়িতে আসে। শোনো ওর কবিতা, দারুণ বলে।
আমার গ্রামে উঠলে চাঁদ, আমার গ্রামে কাঁপে জল। হিরণপুর মুক্তপুর দুটি গ্রামের দু দুটি নাম। হিন্দু থাকে এ গ্রামটিতে, ও গ্রামটিতে মুসলমান। এই গ্রামে তুলসী পাতা পুজোয় লাগে মুক্তপুরে।
এইবারে তোমাদেরকে শোনাই আমার বরটির গান।
দশভুজায় সাজতে হবে তোমায় দুর্গা মা, বছর বছর আসতে হবে তোমায় দুর্গা মা। দশভুজায় সাজতে হবে তোমায় দুর্গা মা। হাতে পড়বে কাঠি পুজো জমজমাটি, হাতে পড়বে কাঠি পুজো জমজমাটি, মাগো জগৎ জুড়ে তোমার মহিমা। আসে বছর
কি বুঝলে শুনে? ও কিন্তু কোনো দিনই গান শেখেনি, তাও এইরকম গান করে।
দুর্গা মা, দুর্গা মা, দুর্গা মা, দুর্গা মা।
দিতেই হবে, হবে না নড়চড়। যাবার বেলায় আশিস দে মা ছোট্ট একটা বর।
ওরা কিন্তু প্রত্যেকেই খুব অল্প সময়ে ভালো বলতে শিখেছে। জানো তো, দুর্গাপুজোর সময় ওরা একটা কুইজ কন্টেস্টও করিয়েছে সবাই মিলে।
জন্য অনুপস্থিত রয়েছে, তা আমাদের সব কণ্ঠসূত্র পরিবার, গার্জিয়ান সহ আজকে একটি সুন্দর অনুষ্ঠানে আজকে আমরা সাক্ষী থাকতে চলেছি।
ঘোষের লেখা কবিতা মেঘ। ও আমার মেঘলা আকাশ, এতদিন কোথায় ছিলে? এত যে রাত্রি দিনে ডাকছি সবাই মিলে, চোখে জল ঝরছে নোনা, কিছু কি দায় মানো না?
এই দেখো পেন্সিল, নোটবুক এ হাতে।
মা যেন আমার পূরণ করেন সকল মনের আশা। এখানে উপস্থিত সকল গুরুজনদের আমার প্রণাম ও বন্ধুদের অনেক অনেক শুভেচ্ছা ও ছোটদের অনেক অনেক ভালোবাসা।
দেখছো তো, এই বয়সে ওরা মাইক্রোফোন হাতে নিয়ে কি ফ্লুয়েন্টভাবে কথা বলছে। অনুষ্ঠান শেষে হলো একটু নাচানাচি।
যা বুঝলাম দেখে মেয়েদের তুলনায় ছেলেরাই বেশি নাচতে ওস্তাদ, কি বলো? আমি এইদিকে বাড়িতে বসে আছি, এখানে তো দেখছি ঝনকবাবু এসে উপস্থিত। ওই দেখো, বাঙালিদের অনুষ্ঠানে খাওয়া দাওয়া না হলে চলে? এগরোল, মিষ্টি, পেস্ট্রি, কত কিছু।
চলছে খাওয়া দাওয়ার পর্ব। আচ্ছা, এই কেকটা হচ্ছে স্পন্সর্ড বাই প্রযুক্তা, কারণ ওর দুদিন আগে জন্মদিন গেছে, সেই জন্য ও সবাইকে কেক খাওয়াচ্ছে। না, আজকে আজকে জন্মদিন নয়, দুদিন আগে গেছে। আচ্ছা, রসগোল্লাটা হচ্ছে স্পন্সর্ড বাই এই দুই বোন, আরবি আরোহী। আচ্ছা, এরপরে আবার সোনপাপড়ি আছে, হ্যাঁ, চলে যেও না।
এই এত আনন্দ করে ওদের অনুষ্ঠানটা হলো। আর ঝনকবাবুকে একটু চুপচাপ দেখছো, এর কারণটা একটু পরেই জানাচ্ছি, দাঁড়াও। টুনি লাইট লাগানো হচ্ছিল আর আমি ছাদে গিয়ে একটু দেখাশোনা করছিলাম। হঠাৎ দেখলাম ঝনক চিৎকার করে ডাকছে মা মা বলে। দিন শেষে ঝনকবাবু এসে বাড়িতে উপস্থিত, আর ঢুকেই ওর প্রথম কথা কি, কি হয়েছে তোমার সাথে?
আমার চোখে শ্যামা পোকা ঢুকে গেছে,
এই বেলুনগুলো কার থেকে নিয়েছিস?
আমাকে দিয়া কিনে দিয়েছে।
হ্যাঁ, তুমি তো দিয়ার কাছ থেকে শুধু সারাদিন আবদারি করে যাও। দেখি চোখটা দেখি। সারাদিন তোমাকে কেউ দেখেনি, বাড়ি সারাদিন পরে বাড়ি এসেছি গো ঝঙ্কা। এখন বেলুন নিয়ে চলবে খেলা। রাকেশ এখন এতটাই ব্যস্ত, ওর সাথে তোমাদের দেখা করানো সম্ভব না। কটা বাজে তোমাদেরকে একটু দেখাই আগেই, ঘড়িটা বন্ধ হয়ে পড়ে আছে। এগারোটা কুড়ি বাজে এখনও পর্যন্ত ও ওই ঘরে রেকর্ডিং করছে। শুধু ও একা না, ওর যে স্টুডেন্ট প্রযুক্তাও আছে। মানে নিজের জীবনটাকেও হেল্প করেছে, স্টুডেন্টের জীবনটাকেও হেল্প করে দিয়েছে। যদিও এটা একটা প্রোডাক্টিভ কাজ, কিন্তু রাত্রি বারোটা পর্যন্ত, প্রায় প্রায় বারোটা বাজতে চললো, বারোটা পর্যন্ত এরকম রেকর্ডিংয়ের চাপ। এখন তো সবে রেকর্ডিংটা হচ্ছে, এরপর এডিটিং বাকি। ও আজকে রাতে কটায় শোবে কোনো ঠিক নেই। আসলে ও ভেবেছিল এটা সেকেন্ড বা ফোর্থ স্যাটারডে, কিন্তু এটা যে থার্ড স্যাটারডে ও সেটা ভুলে গেছে। যেই শুনেছে শনিবার দিন অফিস আছে, তারপর থেকে একবারে পাগলের মতো অবস্থা ওর। মানে ও বুঝে উঠতে পারছে না কী করে কালী পুজোর রেকর্ডিংগুলো শেষ করবে। ওই জন্য এখন না খাওয়া ছেড়ে ওকে রেকর্ডিং করতে হবে। তারপরে আবার কালকে অফিস আছে, তারপরে প্রোগ্রাম আছে, কালকেও পারবে না। কালকে প্রোগ্রাম করে ফিরতে ফিরতে অনেকটাই দেরি হবে। এখন যতটা সম্ভব এগিয়ে রাখছে কাজ, জানি না কবে শেষ করতে পারবে। কালী পুজোর আর বেশি দিন সময় নেই। আজকে হলো বৃহস্পতিবার, শুক্র শনি রবিবার দিয়ে সোমবার কালী পুজো। এর মধ্যে সমস্ত কাজ ডেলিভারি দিতে হবে। কী করবে কে জানে। প্রচণ্ড চাপ নিতে ওস্তাদ। আমি বলেছি যে কালী পুজোর আগে রেকর্ডিংয়ের চাপটা একটু কমাও, না হলে প্রোগ্রামের চাপটা একটু কমাও। কোনোটাই কমাবে না, প্রোগ্রাম এলেও ধরছে, রেকর্ডিং এলেও ধরছে। বুঝুক, আমার আর কিছু করার নেই। আমার যেটুকু হেল্প করার মতো আমি সেটুকু করে দিই। এটা তো আমার হেল্প করার মতো কোনো জায়গায় নেই যে আমি হেল্প করে দেবো। চলো আজকের দিনটা এভাবে শেষ করি। ঝনককে খাইয়ে দিয়ে শুইয়ে দিয়েছি, আমারও খাওয়া হয়ে গেছে, ওর খাবার বেড়ে রেখেছি। ওর জন্য যদি এখন বসে থাকি তাহলে সকালবেলা আমি উঠতে পারবো না তাড়াতাড়ি করে, আমাকে তো সকাল সকাল উঠতেই হবে। চলো আজকে তাহলে ভ্লগটা এখানেই শেষ করি। কালকে আবার একটা নতুন ভ্লগে তোমাদের সাথে দেখা হবে। Good night, tata.